আল্লাহ তালার দুইটি নাম তিনবার করুন আল্লাহ রব্বুল আলমীর সাথে সাথে একজন ফেরস্তা আপনার জন্য নিযুক্ত করে দিবেন এবং আপনার দোয়াগুলো আল্লাহ তালা কবুল করে নেবেন খুবই চমৎকার আল্লাহ তালার দুইটি গুণবাচক নাম রয়েছে এটা আমার কথা মুস্তাদারকে হাকিমের ভিতরে নবীজি সাল্লাম জানিয়ে দিয়েছেন এক নম্বর খন্ডের পাঁচশত চৌচল্লিশ নাম্বার পৃষ্ঠার হাদিস খুবই চমৎকার এই হাদিসটি হজরত আবু উমামারদীয় আল্লাহ তিনি এই হাদিসটি বর্ণনা করেছেন তিনি বলেছেন নবীজি সাল্লাহ ইসলাম জানিয়ে দিয়েছেন কোন ব্যক্তি যখন আল্লাহ তালার এই দুইটি নাম তিনবার উচ্চারণ করে তিনবার পাঠ করে সাথে সাথে আল্লাহ তালা তার জন্য একজন ফেরেশতা নিযুক্ত করে দেন বলেন সুহান আল্লাহ ইয়া আপনি কল্পনা করতে পারছেন এরপরে এই ফেরেশতা তাকে বলতে থাকে যে আপনি যেই নামগুলো পড়েছেন আল্লাহ তালা আপনার দিকে তাকিয়েছেন আপনার দিকে দৃষ্টি করেছেন এবং এখন আপনি যা চাইবেন আল্লাহ ফখরবদুল আলামিন সেটাই আপনাকে দান করে দিবেন বলেন সুফহান আল্লাহ সেই নাম দুটি আর কিছুই না সেটা হচ্ছে ইয়া আর ইয়া রহেম আর র হেমিন ইয়া আর হেম অনেকেই বলে হজুর দোয়া করছে দোয়া কবুল হচ্ছে না আপনি যখনই দোয়া করবেন তখনই আপনি দোয়া শুনিতে বলবেন ইয়া আর রহেমার র হেমিন ইয়া আর রহেমার র ইয়া অ রহেমা যখনই দোয়া করবেন তখনই আপনি আল্লাহতালার এই গুণবাচক দুইটা নাম পড়বেন আল্লাহ পা ক্রপুল আলামিন সাথে সাথে আপনার জন্য একজন ফেরিস্তা নিযুক্ত করে দিবে আর এই ফেরেস্তা আপনাকে ডাক দিয়ে বলতে থাকবে এখন তোমার দিকে আল্লাহ তালা তাকিয়েছেন তুমি এখন আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তালা সেটাই কবুল করে নিবেন রাতের বেলা শেষ সাথে উঠেছেন তাহাজ্জুদ নামাজ পরে দোয়া করছেন সেখানে বলে নিয়া আরহামার রাহিমিন ফজরের নামাজের পরে দোয়া কবুল হয় আপনি ফরজ নামাজ করেছেন ফজর জোহর আসর মাগরিব এশা প্রত্যেক ফরজ নামাজের পরে দোয়া করলে দোয়া কবুল হয় আপনি সেই সময় দোয়া করেন ইয়া আরহামার রাহিমিন ইয়া আরহামার রাহিমিন ইয়া আরহামার রাহিমিন এভাবে যদি আপনি দোয়া করতে পারেন তিনবার বলার পরে আপনি যা চাইবেন সেটাই আল্লাহ পাক রব্বুল আলামিন একসেপ্ট করে নেবেন কবুল করে নেবেন অবশ্যই দোয়া কবুলের কিছু শর্ত আছে আপনি যতই নাম পড়েন আর যাই যাই করেন না কেন যদি আপনি হারাম ভক্ষণ করেন তাহলে কিন্তু আপনার দোয়া কবুল হবে না ইবাদত কবুল হওয়ার জন্য দোয়া কবুলের হওয়ার জন্য অন্যতম শর্ত হচ্ছে হালাল খেতে হবে আকুল হালাল হালাল খেতে হবে ইউর ইনকাম শুধু হালাল ইউর ফুড শুধু হালাল ইউর ড্রিঙ্ক শুধু হালাল আপনার অলওয়েজ হালাল হতে হবে হারাম ভক্ষণ করা যাবে না হারাম খেলে আল্লাহ পাক রব্বুল আলমিন আপনার কোনো দোয়াই অ্যাকসেপ্ট করবেন না কবুল করবেন না কোনো ইবাদত আল্লাহ তালা কবুল করবেন না আপনি হস্ত করেছেন জাকাত দিয়েছেন আপনি ডোনেশন করেছেন এছাড়া আপনি নামাজ পড়েছেন কোনো ইবাদত আল্লাহ তালা অ্যাকসেপ্ট করবেন না কবুল করবেন না এই জন্য দোয়া কবুলের অন্যতম শর্ত হচ্ছে কি খাওয়া হালাল খাওয়া হালাল খেতে হবে হারাম খাওয়া যাবে না এবং এই যে আল্লাহ তালার গুণবাচক নাম এটা পরে দোয়া করলে যে দোয়া কবুল হয় সেটা আল্লাহ নিজে বলে দিয়েছেন সুরা আরফের ভিতরে আল্লাহ রব্বুল আলমিন জানিয়ে দিয়েছেন একশো আশি নাম্বার আয়তের ভিতরে তারা যদি আমি আল্লাহ তালার গুণবাচক নামগুলো পড়ে সিফাতি নামগুলো পড়ে যদি আল্লাহর কাছে দোয়া করে তাহলে আমি আল্লাহ সাথে সাথে তার দোয়াগুলো অ্যাকসেপ্ট করে নেই কবুল করে নেই তাহলে মুস্তাদারকে হাকিমারি হাদিস দ্বারা জানা যায় এক নম্বর খণ্ডের পাঁচশো চৌচল্লিশ আমার হাদিসের ভিতরে রয়েছে আবু জানিয়ে দিয়েছেন যখন কোনো ব্যক্তি ইয়া আরহামার হামার তিনবার বলে সাথে সাথে একজন ফেরেশতা নিযুক্ত করে দেন আল্লাহ তালা সেই ফেরেশতা তাকে ডেকে ডেকে বলতে থাকে তুমি আল্লাহর কাছে এখন যা চাইবে সেটাই আল্লাহ তালা কবুল করে নেবেন আল্লাহ বাকরবুল আলম আমাদের সকলকে এভাবে দোয়া করার তৌফিক দান করেন